Welcome back to my channel. আমি রেখা। দেখো পটল ভেজেছি, ভাজছি। তোমরা কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি। দেখতে পাচ্ছ? দেখো পটল ভাজা, পটল ভাজা আমার হয়ে গেছে, পটল ভাজা আমার হয়ে গেছে। দেখো দেখতে পাচ্ছ? টাটা। এবার আমরা খেতে বসবো। হ্যালো গাইস, এখন এই চান করে উঠলাম, এবারে মানে পুজোতে বসবো। এই উঠলাম চান করে, সবে মাকে মালা পরিয়েছি, মালা পরিয়েছি, এই স্নান টান করে আসলাম, মাকে মালা পরিয়েছি দেখলাম। তারপরে পরে তোমাদেরকে পুজোটা দেখাচ্ছি আমি। এই সবেই স্নান করলাম। তোমরা ভালো থেকো, টাটা, ভালো থেকো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি রেখা। গুড মর্নিং, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আমি সবেই এই চা খেলাম, চা খেলাম। তো আজকের বৃহস্পতিবার, বৃহস্পতিবার একটু মায়ের মুখটা দেখে আজকের শুরু হোক দিনটা, শুরু হোক দিনটা, মায়ের মুখটা দেখে দিনটা শুরু হোক, ঠিক আছে? টাটা, ভালো থেকো। এখন এইবারে আমি ঘরের কাজ করব, ঘরের কাজ করে তারপরে পুজোতে বসবো। তারপর পুজো হয়ে গেলে রান্না করব।
Welcome back to my channel. আমি রেখা। দেখো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমার ঘরের কাজ হয়ে গেছে মোটামুটি, আর কাপড়ও কাচা হয়ে গেছে। এবারে আমি আচ্ছা, প্রথম হচ্ছে মা আনন্দময়ীর মুখ দেখো তোমরা, দেখে সব কাজে বেরো। তারপরে জয় বজরংবলী, জয় বজরংবলী। তারপরে আমার কাপড় কাচা হয়ে গেছে, কাপড় কাচা হয়ে গেছে, দেখছো কাপড় সব কাচা হয়ে গেছে। তোমরা ভালো আছো তো? আজকের ওয়েদারটা মোটামুটি একটু ভালো আছে, ওয়েদারটা একটু ভালো আছে। তো তোমরা সবাই ভালো থেকো। এখন যাচ্ছি আমি রান্নাঘরে, এইবারে কী রান্না করব সেটাও তোমাদেরকে দেখাবো। মোটামুটি আমার সব কাজ হয়ে গেছে, বিছানা টিছানা সব ঝাড়া হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, ঘরদোর পোছা হয়ে গেছে। আবার স্নান করব, তারপরে আমি এদিকে রান্নাঘরের কাজ করব। তারপরে চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে।